বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত এবং যারা নতুন ভিজিটর তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে অনেক তথ্য কম বেশি পাবেন। তো আজকের বিষয়টি হলো খুব ছোট, খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রত্যেকটা মানুষকে জেনে রাখা দরকার বা প্রত্যেকটা স্টুডেন্টকে জেনে রাখা দরকার। আমরাও জেনেছি ছাত্রাবস্থায়। তো ব্রিটিশ সরকার প্রায় দুশো বছর আমাদের দেশে শাসন করে গেছে, শোষণ করে গেছে এবং তাদের বাণিজ্যিক উপনিবেশিক পরিকাঠামোকে স্ট্রং করে গেছে প্রায় দুশো বছর। দুশো বছর কোন সময় থেকে বন্ধুরা? সেটা হচ্ছে সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধের পর থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় দুশো বছর এখানে রাজত্ব করে গেছে। এই দুশো বছরের টার্মটাকে আবার একশো একশো বছর করে যদি আমরা ভাগ করে নিই তাহলে খুব বুঝতে অসুবিধা হবে। পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সাল, তারপরে তার একশো বছর পর হয়েছিল আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ। এই একশো বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সামনে রেখে ব্রিটিশ সরকার ডাইরেক্টলি ভারতকে শোষণ করে গেছে এবং ভারতের উপনিবেশিক শিল্প সংস্থা বিভিন্ন মুনাফা ইংল্যান্ডে নিয়ে গেছে এই একশো বছর। তারপরে এই আঠেরোশো সাতান্ন সালে হয় সিপাহী বিদ্রোহ, অর্থাৎ সিপাহীদের একটা চরম বিদ্রোহ তৈরি হয়েছিল। সেই বিদ্রোহের মধ্য দিয়ে ইংরেজ সরকার ভেবেছিল যে এইবার হয়তো ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সামনে রেখে আর রাজত্ব চালানো যাবে না। এবার ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেহেতু জনগণের কাছে অনেকটা দূরে সরে গেছে, যেমন এখন রাজনীতিতে হয়, জনগণ আর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পছন্দ করছে না, তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সরিয়ে দিয়ে তখন থেকেই ব্রিটিশ সরকার অর্থাৎ ইংল্যান্ড সরকার ডাইরেক্টলি এই ভারতের উপনিবেশকে শাসন করার এবং রাজনৈতিক ক্ষমতা হাতের মধ্যে নিয়ে ফেলে। এরপর থেকে ব্রিটিশ সরকার ডাইরেক্টলি আমাদের এখানে রাজত্ব করতে থাকে এবং তার শোষণ, তার লুট লুটপাট এইগুলো শুরু করে থাকে। এবং এই আঠেরোশো সাত সাতান্ন সিপাহী বিদ্রোহের পর থেকে উনিশশো সাতচল্লিশ সাল, এই প্রায় একশো বছর ইংরেজরা আমাদের দেশে শোষণ চালিয়ে গেছে। এই শোষণের ফলে আমাদের বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী থেকে আরম্ভ করে এবং দেশের যারা বিশিষ্ট ব্যক্তি তারা এই ব্রিটিশ সরকারের এগেনস্টে বিভিন্ন আন্দোলন বা মুভমেন্ট তৈরি করেছিল। সেই আন্দোলনগুলো পরে আসবো, কিন্তু ব্রিটিশ সরকারের যে রাজত্বকালটা দুটো ভাগে ভাগ করে নিয়ে অবশ্যই পড়া দরকার। প্রথম ভাগ একশো বছর পলাশী যুদ্ধের পর থেকে সিপাহী বিদ্রোহ আট সতেরোশো সাতান্ন থেকে আঠেরোশো সাতান্ন এবং আঠেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ স্বাধীনতা লাভের পর, এই টার্মটা দুটি ভাগে ভাগ করে ভেবে ভাবলে খুব ভালো হবে। ভালো থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।